বলেন, আপনার বাচ্চার নাম কি?
আমার বাচ্চার নাম মোহাম্মদ আবির হোসেন।
আবির হোসেন। কি সমস্যা নিয়ে আসছিলেন আমার কাছে?
আমার বাচ্চা খিসানি উঠতো ঘুমের মধ্যে। হঠাৎ করে একদিন, মানে ভালো ছিল, 5 বছর বয়স যখন হয়েছে তখন হঠাৎ করে একদিন ঘুমের মধ্যে খিসানি উঠছে রাতের 2টার দিকে। মানে কাটতে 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 তার মানে নিঃশ্বাস পালাইতে পারতেছে না, চোখ মুখ ইয়ে করে উল্টায়, মানে একদম আমরা মনে করছি রু চলে গেছে, মারা গেছে, আমরা কান্নাকাটি করতেছি।
ইয়ে, ও,
পরবর্তীতে দেখে যেন 2-3 মিনিট পরে, 5 মিনিট পরে দেখে যেন একটু চোখ মেলছে, মেলছে আর হঠাৎ করে আমরা তাড়াতাড়ি আমাদের স্বাস্থ্যকেন্দ্র এখানে নিয়ে গেছি নাঙ্গলকোট। নেওয়ার পরে স্যারও রোগ ধরতে পারে নাই, না পারার কারণে ওনারা একটু গ্যাসের ওষুধ দিছিল। 15 দিন পর আবার উঠছে। পরবর্তীতে আমাদের কুমিল্লাতে নিয়ে গেছি সদরে, ওইখানেও মানে ওনারাও মানে ভালো চিকিৎসা দিতে পারেন। পরবর্তীতে ইউটিউবে আপনার এটা পাইছি, ভিডিওটা পাইছি, পাইয়া তখন আমি নিজকে নিজে করলাম আল্লাহ যা করার আছে করবে, আমি স্যারের কাছে নিয়ে যাই। তখন আপনার কাছে আনার পর দিই আলহামদুলিল্লাহ আজকে 3 মাস আমার ছেলে খুব ভালো আছে, আর উঠে না এই পর্যন্ত, না উঠে না আল্লাহ দিলে।
এই পর্যন্ত কোনো কিছু নেই, কিছু নেই, এটা নাই। যাই হোক, আর তার সমস্যা হয় না আল্লাহর রহমতে।
জি আল্লাহ দিলে এখন আর কোনো সমস্যা হয়নি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই।